আমার খুব ইচ্ছা ভাই, ইসলামের শরিয়া মোতাবেক আমি একজন দাসী রাখবো। দাসীর ক্ষেত্রে কি কোনো ওই যে কালেমা, যেমন ওই যে কবুল-টবুল বলে বউ ইয়ে করে, ক্ষেত্রে এরকম কিছু আছে নাকি ভাই?
না, না, কিছু বলতে হবে না। না, না, কিছু বলতে হবে না। জাস্ট কিনে আনবেন বা আপনাকে কেউ কোন বন্ধু গিফট করলে।
আমার গার্লফ্রেন্ডে রাখলাম ধরেন বাসায়।
গার্লফ্রেন্ডের কাফের হইতে হবে। গার্লফ্রেন্ড যদি আপনি মুসলমান হয় তাইলে কিন্তু দাসী করতে পারবেন না। মানে স্বাধীন মুসলিমকে দাসী করা যায় না। আপনি কাফের হইলে মনে করেন সে যদি খ্রিস্টান, ইহুদি বা বৌদ্ধ, হিন্দু এগুলা কিছু হয় তখন তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন। জিহাদ ঘোষণা করে বলবেন তোমারে আমি দাসী করে নিলাম। তারপরে আপনারা লিভ টুগেদার করতে পারবেন। ইসলাম অনুসারেই লিভ টুগেদার করতে পারবেন। এটা কিন্তু ভালো পদ্ধতি, হ্যাঁ? লিভ টুগেদার এর একটা
এক্ষেত্রে বউকে কি এক্ষেত্রে বউকে কোনো জবাবদিহি করতে হবে নাকি ভাই?
না, না, বউকে কোন জবাবদিহি করতে হবে না। বউ যদি এটাতে আপত্তি করে বা বউ যদি এটাতে মানে গ্যাঞ্জাম করে, কোন ধরনের সেক্স করতে গ্যাঞ্জাম বাধায় যে এটা করা যাবে না, তখন বউকে আপনি মারধর করতে পারবেন। কারণ এই বিষয়ে হাদিস আছে। ওমরের কাছে একজন লোক এসে বলছিল যে, "আমার বউ দাসীর সাথে করতে দেয় না। দাসীর সাথে করতে গেলেই আমার বউ ক্যাটক্যাট করে।" তখন ওমর তাকে নির্দেশ দিছিল, "তুমি গিয়া বউরে পিটাও, বউরে পিটায়া তারপরে সিধা করো। কারণ হচ্ছে এটা তো আল্লাহর বিধান। দাসীর সাথে করা এটা তো আল্লাহ পাক বিধান দিছে। বউ করতে দিবে না কেন? বউয়ের এত বড় সাহস কিভাবে হয়? বউরে গিয়া তুমি পিটায়া সিধা করো।"
<laughs> জি ভাই। ধন্যবাদ, ধন্যবাদ। Thank you ভাই। ধন্যবাদ।
<chuckles> আপনি কি সেই হাদিস দেখবেন যে ওমর যে বউরে পিটায়া সিধা করতে বলছে, দাসীর সাথে করতে দেয় না, বউ ক্যাটক্যাট করে।
জি ভাই।
হ্যাঁ?
দেখাইলে তাহলে সবাই দেখতে পারতো আরকি আমার সাথে, সাথে। ধন্যবাদ ভাই। দেখান একটু।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দেখাচ্ছি। আমি একটু বের করছি। মানে ইংরেজি কি পরিমাণ মানে ভুগি-চুগি মানে আর মানে বেইজ্জতির আর সীমা নাই ভাই, বেইজ্জতির আর সীমা নাই।
জি ভাই। <laughs>
মানে আচ্ছা আমি একটু বের করছি।
এই কয়েকটা প্রশ্ন ভাই, আমার একটা হুজুর কলিগ আছে, তাকে করছিলাম।
হ্যাঁ।
ভাই সে কি অ্যান্সার দিবে, সে তো লাল হয়ে গেছে পুরা। মানে মারবে না খাবে। তো আমি তো অবাক হয়ে গেলাম জিনিসটা দেখে। তো আপনার কিছুদিন হল লাইভ শুনতেছি। তারপরেই আরকি প্রশ্নগুলো করছিলাম। সে এমন লাল হইছে মানে আমাকে পারলে তখনই মারে এই অবস্থা। তো আমি একটু শক্তিশালী দেখতে একটু গায়ে গতরে, এইজন্য আর কিছু বলতে পারে নাই। তো এই ইসলামে যদি এরকম নিয়ম থাকতো, যেহেতু একটা নিয়ম আছে যে ইসলাম নিয়ে কোন সংশয় প্রকাশ করবে তাকে কতল করার একটা নিয়ম আছে। তো যে অ্যান্সার দিতে পারবে না, তার তো নিজের আত্মহত্যা করার একটা নিয়ম রাখা উচিত ছিল। তাই না?
হুম। এটা হচ্ছে গ্রন্থের নাম হচ্ছে মুয়াত্তা মালিক। মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থ অত্যন্ত প্রাচীন এবং বিখ্যাত হাদিস গ্রন্থ। এই হাদিসের ১২৮০ নম্বর হাদিসে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে যে দেখি আমরা পড়ে দেখি যে এখানে বলা হচ্ছে যে দারুল কাজা বিচারালয় ছিল ওমর ফারুকের ঘর, তাহার শাহাদাতের পর ইত্যাদি। আব্দুল্লাহ ইবনে ওমরের নিকট আমি তখন উপস্থিত ছিলাম। আব্দুল্লাহ ইবনে ওমর বলিলেন, এক ব্যক্তি ওমর ইবনুল খাত্তাব ইবনে খাত্তাবের নিকট আসিয়া বলিল, আমার এক দাসী ছিল। আমি উহার সহিত সঙ্গম করিতাম। আমার স্ত্রী ইচ্ছাপূর্বক উহাকে দুধ খাওয়াইয়া দেয়। তারপর আমি সেই দাসীর নিকট সঙ্গমের উদ্দেশ্যে প্রবেশ করিলাম। আমার স্ত্রী বলিল, থামো, ইহার সাথে সঙ্গত হইও না। আল্লাহর কসম আমি ইহাকে দুধ পান করাইয়াছি। মানে এই মহিলা বিবি যে তার ওই ব্যাটার যে স্ত্রী এমন চালাকের চালাক, সে করছে কি, দাসীরে নিজের দুধ খাওয়ায় দিছে। দুধ খাওয়ায় দিয়ে নিজের মেয়ে বানায় নিছে, মেয়ে বানায় ফেলাইছে। এখন ওই তার স্বামী যখন ওই মেয়ে দাসীর সাথে সঙ্গমের উদ্দেশ্যে প্রবেশ করতেছিল, তখন আবার স্ত্রী আসে, আইসা বলতেছে, "থামো, থামো, থামো, তুমি এর সাথে আর করতে পারবা না।
আচ্ছা।
কারণ এরে আমি দুধ খাওয়াই দিছি। এ তোমার মেয়ে হয়ে গেছে। এখন তো সে তোমার মেয়ে। সে তোমার মেয়ের সাথে তো তুমি ইসলাম অনুসারে তো তুমি এর সাথে করতে পারো না। কারণ দুধ খাওয়ায় দিলে ইসলামের একটা বিধান আছে, দুধ খাওয়ায় দিলে সেটা মেয়ে হয়ে যায়।" এখন এই যে চালাক মানে ওই মহিলাও চালাক যে মানে ওই যে ব্যাটার যে মানে এ মুমিনের যে স্ত্রী, সেই স্ত্রীও চালাক। সে আবার চামে দিয়ে দাসীরে দুধ খাওয়ায় দিচ্ছে নিজের, হ্যাঁ? যেন তার স্বামী যেন তার সাথে করতে না পারে এইজন্য। এখন সে এখন বা স্বামীরে বাধা দিছে এটা করতে। এখন ওমর বলিলেন, "তোমার স্ত্রীকে শাস্তি দাও, তারপর দাসীর নিকট গমন করো। দুধ পান করানো ছোটদের বেলায় গ্রহণযোগ্য হইয়া থাকে। মানে দুধ পান করানো-টরানো এটা দিয়ে কিছু যায় আসে না।
জি, জি, জি।
তুমি দাসীর সাথে করোগা। আর স্ত্রী যদি কিছু কয়, স্ত্রীরে শাসন করো, শাস্তি দাও। ঠিক আছে? এটা আমরা সরাসরি বই থেকেও দেখে নিই। এই যে দেখেন, বইতে এই জিনিসটাই বলা আছে। ওমর বলিলেন, "তোমার স্ত্রীকে শাস্তি দাও, তারপর দাসীর নিকট গমন করো। দুধ পান করানো ছোটদের বেলায় গ্রহণযোগ্য হইয়া থাকে।" তার মানে ওই যে দাসীর সাথে করতে যদি স্ত্রী বাধা প্রদান করে, কোন ধরনের কৌশল অবলম্বন করে, কিছু ক্যাটক্যাট করে, গ্যাঞ্জাম করে, কোন ধরনের কিছু করে যেটা দাসীর সাথে করতে বাধা দেয়, তাইলে দাসীরে মানে স্ত্রীরে বাইরা সিধা কইরা তারপরে দাসীর সাথে যাইতে হবে করতে। এটাই হচ্ছে ইসলামের বিধান। হ্যাঁ, তুষার ভাই বলেন এবার।
না ভাই, ধন্যবাদ। অনেক কিছু জানতে পারলাম ভাই, ধন্যবাদ।
আমি একটা প্রশ্ন করব তুই।
Thank you.
ঠিক আছে, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
বাইবেল।
ভালো থাকেন।